স্যার এখানে থাকেন কোথায়? এই কোয়ার্টারে?
কোয়ার্টারে থাকে বাবা।
না, প্রথমে তো এটা বলবো যে শীতকাল অলরেডি স্টার্ট হয়েছে। ডিসেম্বরের এক তারিখ থেকে আমরা অফিসিয়ালি শীতকাল বলে থাকি। তো শীতকালের যদি ডিসেম্বরের এক তারিখ থেকে দেখি তাহলে টেম্পারেচার যেটা সেটা গ্র্যাজুয়ালি ডিক্রিজই করেছে। আজকের যেমন আজকে টেম্পারেচার মিনিমাম যেটা সর্বনিম্ন তাপমাত্রা যেটা রিপোর্ট হয়েছে থার্টিন ডিগ্রি, আর সেটা কিন্তু আমরা দেখছি স্বাভাবিকের কাছাকাছি ছিল। তো সামনের যদি এই সপ্তাহ যদি এই সপ্তাহ দেখে থাকি তাহলে সেটা স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে এবং পরের সপ্তাহে আশা করা যাচ্ছে সেটা স্বাভাবিক থেকে কিছুটা স্বাভাবিকের কম থাকার সম্ভাবনা থাকবে।
গত বছরের তুলনায় এবার কি শীত বেশি পড়বে বলে উম, এরকম রয়েছে তথ্য?
এখনো পর্যন্ত আমাদের যে প্রেডিকশন যে এই বছর মানে ডিসেম্বরে ডিসেম্বরে যে টেম্পারেচার সেটা নর্মালের কাছাকাছি থাকার সম্ভাবনা আছে। ডিসেম্বরে আমাদের জেনারেলি থার্টিন থেকে ইলেভেন ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকে। তো আজকে যেমন থার্টিন ডিগ্রি, এরপরে আমরা আশা করছি যদি এরকম ফেভারেবল কন্ডিশন থাকে তাহলে নর্মালের কাছাকাছি টেম্পারেচার থাকবে।
স্যার, এর মধ্যে তো মানে বৃষ্টি হওয়া বা কোনো ঘূর্ণিঝড়ের পূর্বাভাস তো কিছু নেই?
না, এরকম কিছু নেই। আর আমি এটাও বলি যে এখন যে আমাদের উইন্টার সিজন চলছে, এটা জেনারেলি এখানে বৃষ্টিপাত আমাদের মার্চ থেকে শুরু হয়, সেপ্টেম্বর পর্যন্ত চলতে থাকে। তো আশা করা যাচ্ছে এখন কোনো বৃষ্টিপাতের কোনো ই নেই, আর সামনে কিছু দেখা যাচ্ছে না বৃষ্টিপাত।
হাইয়েস্ট টেম্পারেচার কত যেতে পারে এরকম কিছু আগাম রিপোর্ট আছে আপনাদের কাছে এবারে?
দেখুন, মিনিমাম আমি ওইটাই বললাম, আমাদের যা প্রেডিকশন নর্মালের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা আছে। ডিসেম্বর মাসে আমাদের নর্মাল টেম্পারেচার তেরো থেকে এগারো ডিগ্রির কাছাকাছি থাকে, তো সেই রকমই থাকার সম্ভাবনা আছে এবং জানুয়ারি মাসে এর থেকে কিছুটা কম থাকতে পারে। তো আমাদের এখনও পর্যন্ত যেটা প্রেডিকশন আমরা মান্থলি এরকম দিয়ে থাকি প্রেডিকশন, তো ডিসেম্বরেই আমরা বলছি, তা জানুয়ারিতে আপনাদেরকে আপডেট জানাবো।